পলাশির প্রান্তর থেকে দুইশো ষাট বছর পরে হলো নতুন করে এই দেশের মানুষ আবার চাকবে আবার প্রতিবাদ করবে যদি মনে করে থাকেন পুলিশের গাড়ি দিয়ে ভেহিকেল দিয়ে কানুন দিয়ে র্যাবের ঘুম খুনের ইতিহাস জমা করে পেডিয়ার দিয়ে সেনাবাহিনী দিয়ে বাংলাদেশের বেশ কোটি মানুষের স্বাধীনতার সম্ভাবনা আকাঙ্ক্ষাকে হত্যা করবেন বোকা স্বর্গে বাস করছেন বাংলাদেশের মানুষকে চেনেন নাই তারা নতুন করে যখন চাকবে কাফুন কেনার টাকা পাওয়া যাবে না কবর দেওয়ার মাটি পাওয়া যাবে না সেই দিন আসতেছে সেই দিনের প্রস্তুতি নেন ফেরাউন্ডের লাশ কোন নদী থেকে ডুবুরিকে দিয়ে উঠানো হয় নাই এই ফেরাউন্ডের লাশও বাংলাদেশের মানুষ ডুবুরি দিয়ে উঠাবে না কোন হুজুর চারাজা পড়বে না কোন কবর এই লাশ নেবে না সেই দিনের অপেক্ষায় বাংলাদেশ বাংলাদেশের বিশ কোটি মানুষ বাংলা বারবার বলছি আয়ুক্ত

জমিদার বলদ পাকিস্তানিদের হাতে আমরা বন্দিয়া এটা 190 বছরের জমিদার শাসন না যদি কেউ মনে করে থাকে বাংলাদেশে এখনো জমিদারের শাসন চলছে ব্রিটিশ পেডিয়ারা বাংলাদেশ সফল করে রেখেছে আমরা মুক্তা খান করছি এবং পড়ে আছি বাংলাদেশে রক্তন্তের লড়াই হয়েছে সেই রক্ত দিয়ে মুক্তি যুদ্ধরা বাংলাদেশ সাধন করেছে সেই বাংলাদেশ আমরা ফেরানবoyan থাকবে না ইদার পরিবার হাতে না থাকবে না হয় বাংলাদেশের বেশ মানুষ থাকতে কোটা থাকতে পারবে না করে মানুষ সম্পর্ক